আমরা কয়েকবার চিঠি দিছি, এ পর্যন্ত আমার জানা মতে চারবার তার সাক্ষাতের জন্য আমরা চিঠি দিছি, বাট সে আমাদের সাথে কোনোভাবেই সাক্ষাৎ করতে চাচ্ছে না, সাক্ষাৎ করে না। আমি এখন যেটা মনে করি, উনি ব্র্যাক ব্যাংকের ইতিপূর্বে চেয়ারম্যান ছিল, হয়তো সে ব্র্যাক ব্যাংকে সফট কর্নার দেখাচ্ছে, এছাড়া আমি আর অন্য কোনো কারণ দেখি না। এই কারণেই সে করতেছে কিনা আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে উনি ব্যাংকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে, অন্যায়কে সে প্রশ্রয় দিচ্ছে। মূল উদ্দেশ্য ব্র্যাক ব্যাংক অন্যায়ভাবে চাকরিচ্যুত করছে, এইটার প্রতিকার এবং চাকরির পুনর্বহাল আমরা চাই। এটা Bangladesh Bank অর্ডার দিছে, তারপরও ব্র্যাক ব্যাংকের এমডি অর্ডার মানতেছে না। এই অর্ডারটা যাতে মানে সরকারের কাছে এবং Bangladesh Bank এর কাছে, এটাই আমাদের দাবি। যাওয়ার কোনো কারণ নাই, এখানে কোনো কারণ লাগে না, এই এমডির কাছে কোনো কারণ লাগে না। এরা যাদেরকে পছন্দ করে না তাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে। হ্যাঁ, আমরা ডক্টর ইউনূসের কাছে চিঠি দিছি, আমাদের কাছে রিসিভ কপি আছে, মন্ত্রণালয়ে দিছি, সমস্ত মন্ত্রণালয়ে দিছি, Bangladesh Bank এর নিকট দিছি, সব জায়গায় আমরা একাধিকবার দিছি চিঠি, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো প্রতিকার করে নাই। এগুলো আসলে স্বৈরাচারী মনোভাব। এইটা গত সরকারের কিছু স্বৈরাচারী লোক আছে যারা এই অন্যায়গুলো করতেছে। আমরা সরকারের কাছে চাইবো যেটা সংস্কার হোক এবং এই চাকরিচ্যুত যাতে না ঘটে এবং আমাদের পুনর্বহাল করে। পরবর্তীতে আরও কঠিন কর্মসূচি দেব। আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছি, এরপরে আমরা কঠিন আন্দোলনে যাব। কঠিন আন্দোলন বলতে যা যা বোঝাই আমরা সেটাই বোঝাচ্ছি। আমাদের দাবি আমরা আদায় করব। আমাদের যে 2668 জন ইয়ে করতে সমস্ত লোকই আমাদের আন্দোলনের সাথে আসবে। এর আগে এরপরে আমাদের বৃহত্তর আন্দোলন হবে। আমরা ব্যাংকের সামনে, আমরা ব্যাংকের প্রিমিসেসে যাই, আমরা তার সামনে যাই আমরা আন্দোলন করব। সরকারের কাছে আমাদের আবেদন যে তারা আমাদের এই বিষয়গুলো দেখে।